কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামে কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে এই ভিডিওতে জানাবো এবং কলকাতা নাইট রাইডার্সের দলে ঠিক কোন কোন জায়গাতে প্লেয়ার দরকার আছে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামের আগে দশটা প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে এবং সব থেকে বড় নাম হচ্ছে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলকেও রিলিজ করে দিয়েছে, কুইন্টন ডিকককে রিলিজ করেছে, তারপর হচ্ছে ভেঙ্কটেশ আয়ারকে রিলিজ করেছে। তো অনেক বড় বড় প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্সের দলে অনেক কাউকেই দরকার আছে, ঠিক আছে। এবং কলকাতা নাইট রাইডার্সের পার্সে সব থেকে বেশি টাকাও আছে, চৌষট্টি পয়েন্ট তিরিশ লাখ টাকা এখন বেঁচে আছে এবং কলকাতা নাইট রাইডার্স এই টাকাতে অনেক বড় বড় প্লেয়ার কিন্তু কিনতে পারবে, ঠিক আছে। ক্যামেরন গ্রিন সব থেকে বড় প্লেয়ার আসতে চলেছে নিলামে, তাকে তো অবশ্যই আমার মনে হয় নিতে পারে, কেননা আন্দ্রে রাসেলকে যেহেতু ছেড়ে দিয়েছে তো তাকে অবশ্যই টার্গেট করবে। তো চলো কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে এক এক করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সবার আগে বোলিংয়ের কথা বলে দিচ্ছি কি বোলিংয়ে কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স। এক নম্বরে হচ্ছে মাথিসা পাথিরানা। মাথিসা পাথিরানাকে রিলিজ করে দিয়েছে চেন্নাই সুপার কিংস। কলকাতা নাইট রাইডার্সের জন্য মাথিসা পাথিরানা একদম পারফেক্ট হবে, কেন হবে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। নতুন বলে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে ভৈভব অরোরা, হর্ষিত রানা এই বোলারগুলো বল করে নেয়, কিন্তু ডেথ বোলিংয়ে সব থেকে বেশি প্রবলেম হয় কলকাতা নাইট রাইডার্সের এবং পাথিরানা ডেথ বোলিংই বল করে। সে দশ ওভার পরে বল করতে আসে চেন্নাই সুপার কিংসের দল থেকে, আমরা দেখেছি দশ ওভারের পরে বল করতে আসে এবং চার ওভার পূরণ করে ডেথ ওভারে অবধি। তো তাই জন্যই কলকাতা নাইট রাইডার্সের দলে ডেথ বোলিংয়ের যেহেতু প্রবলেম আছে, তো তাই জন্যই মাথিসা পাথিরানা একদম ফিট হয়ে যাবে কলকাতার দলে এবং তাকে আমার মনে হয় নেওয়া উচিত। সব থেকে বেশি চান্স আছে মাথিসা পাথিরানাকে দলে নেওয়ার কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে, ঠিক আছে। দুই নম্বরের অপশনটা বলে দিচ্ছি। দুই নম্বরের অপশন হচ্ছে জেরাল্ড কোলজিয়া, সাউথ আফ্রিকার ফাস্ট বোলার, গুজরাট টাইটান্সে ছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং তাকেও কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে পারে, কেননা সেও একটা ভালো বোলার এবং সেও কিন্তু একশো চল্লিশের গতিতে বল করে, একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ গতিতে বল করে, তো সেও একটা ভালো অপশন হতে পারে। ডেথ বোলিংয়েও ভালো বল করতে পারে, নতুন বলেও ভালো বল করতে পারে। তো জেরাল্ড কোটজিও কিন্তু একটা ভালো অপশন কলকাতার জন্য। তিন নম্বরে হচ্ছে আকাশদীপ। আকাশদীপকে কলকাতা নাইট রাইডার্স দলে নিতে পারে, কারণ আকাশদীপকে এলএসজি ছেড়ে দিয়েছে, লখনৌ সুপার জায়ান্টসে ছিল, তারা রিলিজ করে দিয়েছে। তো আকাশদীপকেও একটা ভালো অপশন হিসেবে দেখতে পারে কলকাতা নাইট রাইডার্স, কারণ আকাশদীপ খেলে বেঙ্গলের তরফ থেকে, তো বেঙ্গলের প্লেয়ার যদি কলকাতা নাইট রাইডার্স নেয় তাহলে কিন্তু সাপোর্টটাও অনেকটা পাওয়া যাবে কলকাতার দর্শকদের কাছ থেকে। তো আকাশদীপকেও চেষ্টা করতে পারে নেওয়ার, ঠিক আছে। চার নম্বরে আকাশ মাধওয়াল। আকাশ মাধওয়াল ছিল রাজস্থান রয়্যালসে আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং খুব একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি, কিন্তু যখন মুম্বাই ইন্ডিয়ান্সে ছিল আকাশ মাধওয়াল তখন কিন্তু ডেথ বোলিংয়ে ভালো বল করতো সে, আমরা দেখেছি অনেকবার, এবং উইকেট সে নিত। তো ডেথ বোলিংয়ের জন্য আকাশ মাধওয়ালও কিন্তু একটা ভালো অপশন হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। পাঁচ নম্বরে হচ্ছে বেন ডরসিস, অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার, বাঁ হাতের ফাস্ট বোলার, বলকে সুইং করায় নতুন বলে এবং ডেথ বোলিংয়েও মোটামুটি ভালো বল করে, তার কাছে স্লোয়ার বলও আছে। তো বেন ডরসিসও কিন্তু একটা ভালো বোলার হতে পারে, অপশন হতে পারে কলকাতার জন্য।
ছয় নম্বর নিউজিল্যান্ডের fast bowler Matt Henry. Matt Henry কিন্তু নতুন বলে দারুণ বল করে, তার কাছে বল অনেক সুইং আছে এবং সে হিট the dead বল করে এবং সে উইকেট টেকার একটা বলার, তো তাই জন্যই ম্যাট হেনরিকেও চেষ্টা করতে পারে দলে নেওয়ার। তো এই ছটা প্লেয়ারের মধ্যে যদি দুটো পেয়ে যায় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অনেকটা খুশি হবে এবং খাস করে মাথিসা পাথিরানাকে যদি পায় তাহলে কিন্তু সব থেকে ভালো হবে আমার মনে হয়। এবার তোমাদেরকে বলে দিচ্ছি ওপেনিং স্লটের জন্য কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স। এক নম্বরে হচ্ছে নিউজিল্যান্ডের wicket keeper batsman Glenn Phillips. Glenn Phillips কিন্তু আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য কোনো দল থেকে রিটেন হয়নি, ঠিক আছে, গুজরাট টাইটান্সে ছিল কিন্তু গুজরাট টাইটান্স তাকে রিটেন করেনি, তো তাই জন্য গ্লেন ফিলিপসও কিন্তু একটা ভালো অপশন হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। গ্লেন ফিলিপস যেহেতু ওপেন করে না, মিডিল অর্ডারে খেলে, তো দেখার বিষয় হবে তাকে নিতে ইন্টারেস্ট করবে কিনা জানি না, কিন্তু গ্লেন ফিলিপসও কিন্তু একটা উইকেট কিপার ব্যাটসম্যান। দুই নম্বর উইকেট কিপার হচ্ছে জনি বেয়ারস্টো। জনি বেয়ারস্টো আইপিএল দু হাজার চব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের যে ইডেন গার্ডেনটা আছে সেই ইডেন গার্ডেনে সেঞ্চুরি করেছিল কলকাতা নাইট রাইডার্সের সামনে এবং ম্যাচ জিতিয়ে দিয়েছিল। কলকাতা দুশো একষট্টি করেছিল, সেই রানকে চেস করে দিয়েছিল এবং আইপিএল দু হাজার পঁচিশ সালে কোনো দল তাকে কিনে নেয়নি এবং লাস্ট মুহূর্তে গিয়ে কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের দলে, রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে এসেছিল, সেখানেও কিন্তু দারুণ খেলেছিল সে এবং তাই জন্যই কলকাতা নাইট রাইডার্সের দলে ওপেনিংয়ের জায়গাটা যেহেতু খালি আছে, উইকেট কিপারের জায়গা খালি আছে, তো তাই জন্যই ভালো একটা অপশন হতে পারে জনি বেয়ারস্টো কলকাতা নাইট রাইডার্সের দলে। তো কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে পারে। তিন নম্বর বেন ডাকেট, ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান, বাঁহাতে সে ওপেন করে এবং দারুণ ক্রিকেট খেলে, তাবড়তোড় খেলে, বিধ্বংসী মেজাজে ব্যাটিং করে। তো বেন ডাকেট তো উইকেট কিপার করে না, কিন্তু বেন ডাকেটকে চাইলে কলকাতা নাইট রাইডার্স ওপেনিং এর জন্য নিতে পারে, ঠিক আছে। চার নম্বরে হচ্ছে টিম রবিনসন। টিম রবিনসন নিউজিল্যান্ডের একটা ওপেনিং ব্যাটসম্যান এবং সে ওয়েস্ট ইন্ডিজ আর নিউজিল্যান্ডের মধ্যে এখন টি টোয়েন্টি সিরিজ হলো পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের এবং সেখানে সে মোটামুটি ভালোই খেলেছে। তার স্ট্রাইক রেট আমি দেখলাম মোটামুটি ভালোই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে সে, তো সেও একটা অপশন হতে পারে। সে উইকেট কিপার করে না কিন্তু ওপেনিং ব্যাটসম্যানের কাজ করে, তো ওপেনিং হিসাবে তাকেও টার্গেট করতে পারে কলকাতা। পাঁচ নম্বরে হচ্ছে টিম সাইফার্ট। টিম সাইফার্টকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স, নিউজিল্যান্ডের একটা উইকেট কিপার ব্যাটসম্যান, সে ওপেনিং করে এবং উইকেট কিপার করে এবং দু এক বছর থেকে সে দারুণ ফর্মেও আছে, সিপিএল এ দারুণ খেলেছিল, তো তাকেও হয়তো কলকাতা নাইট রাইডার্স নিতে পারে দলে চাইলে। কেননা যে প্লেয়ার ফর্মে থাকে সেই প্লেয়ার কিন্তু যে কোনো জায়গাতে দারুণ পারফরমেন্স করার মাদ্দা রাখে, ঠিক আছে। তো তাই জন্যই কলকাতা নাইট রাইডার্স টিম সাইফার্টকে টার্গেট করতে পারে, যদি কাউকে না পায় তাহলে ভালো। তো এই পাঁচজনের মধ্যে কোন প্লেয়ারকে নেওয়া উচিত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। এবং আরও একটা জায়গা কলকাতা নাইট রাইডার্সের দলে ফাঁকা আছে, যে জায়গাটা হচ্ছে আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়েছে, আন্দ্রে রাসেলের জায়গাতে তো একজনকে নিতে হবে, তো সে হচ্ছে ক্যামেরন গ্রিন। সব থেকে পারফেক্ট রিপ্লেসমেন্ট হচ্ছে Cameron Green Andre Russell. Andre Russell যেভাবে কাজ করে এসেছে এতদিন থেকে, বারো সিজন অবধি কলকাতা নাইট রাইডার্সকে সার্ভিস দিল, অনেক ম্যাচ জিতিয়েছে, ঠিক আছে। তো সেরকমই ক্যামেরন গ্রিনও প্লেয়ার আস্তে আস্তে হয়ে যাবে, আন্দ্রে রাসেলের মতোই হয়ে যাবে, মন জয় করে নেবে কলকাতার ফ্যানদের। তো তাই জন্যই আন্দ্রে রাসেলের যে জায়গাটা, সেই জায়গাতে ক্যামেরন গ্রিনকে হয়তো নিতে পারে কলকাতা নাইট রাইডার্স, অনেক টাকা বেঁচে আছে। তো ক্যামেরন গ্রিন তো ভাই আমাদেরই, আমরা এখন থেকেই ধরে রাখছি, ঠিক আছে। তো ক্যামেরন গ্রিন আন্দ্রে রাসেলের জায়গাতে আমার মনে হয় আসতে চলেছে দু হাজার ছাব্বিশ।
সালে KKR জার্সিতে। তো কলকাতা নাইট রাইডার্সের দলে একটা ওপেনিং ব্যাটসম্যান দরকার আছে, উইকেট কিপার, এবং আন্দ্রে রাসেলকে রিলিজ করেছে, তো আন্দ্রে রাসেলের জায়গাতে একজনকে নিতে হবে এবং বিদেশি বোলারদের মধ্যে একজনকে নিতে হবে, ঠিক আছে? তো এই তিনটে জায়গাতে কলকাতা নাইট রাইডার্সকে কাজ করতে হবে এবং যে অপশানগুলো বললাম সেই অপশানগুলোর মধ্যে যদি নিতে পারে তাহলে ভালো হবে। তো ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।